হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাঁঝের বাতি সিরিয়ালের নায়িকার আসল পরিচয় সম্পর্কে জানাবো। সাঁঝের বাতি সিরিয়ালের এই নায়িকার আসল নাম দেবচন্দ্রিমা সিংহ রায়। ইনি 29শে মার্চ 1999 সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এই অভিনেত্রীর বর্তমান বয়স 24 বছর। এই অভিনেত্রীর চোখের রং এবং চুলের রং কালো। এনার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং ওজন 56 কেজি। এই অভিনেত্রীর ধর্ম হিন্দু এবং জাতীয়তা ভারতীয়। ইনি এখনও অবিবাহিত। এনার শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। এনার প্রিয় খেলা ফুটবল এবং প্রিয় রং সাদা ও নীল। এই অভিনেত্রীর প্রিয় খাবার মোমো। এনার পেশা অভিনয় ও মডেলিং এবং এনার শখ ভ্রমণ করা ও সিনেমা দেখা। এই অভিনেত্রীর প্রিয় নায়ক শাহরুখ খান এবং প্রিয় নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া। এনার প্রিয় জায়গা কাশ্মীর। ইনি প্রথমে কাজললতা সিরিয়ালের মাধ্যমে টেলিভিশন জগতে পা রাখেন, এরপর সাঁঝের বাতি, তারপর সাহেবের চিঠি। ইনি এই তিনটা সিরিয়ালের মধ্যেই মুখ্য চরিত্রে অভিনয় করেছেন এবং দর্শকের কাছে বেশ জনপ্রিয়তাও পেয়েছেন। এই অভিনেত্রীর প্রিয় গায়ক অরিজিৎ সিং এবং প্রিয় গায়িকা নেহা কক্কর। এনার প্রিয় পশু খরগোশ। তো ফ্রেন্ডস, আপনাদের যদি দেবচন্দ্রিমা সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।